Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ হলো ডিসেম্বর মাসের এগারো তারিখ আর আজ হলো বুধবার। ঘড়িতে সময় এখন সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ব্লগের প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, আজ হলো আমাদের বিবাহবার্ষিকী। তো এই বিবাহবার্ষিকীর উপলক্ষে সকালবেলায় অনেক বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর এখানে রয়েছে মাছ, মাংস, এখানে খাসির মাংস রয়েছে আর ইলিশ মাছ আর রুই মাছের মাথা। তো আমি সমস্ত কিছুই পরিষ্কার করে একদম পরিচ্ছন্ন করে ঢেকে রেখে এসেছি। আর এদিকে আসলাম তো দেখলাম আমার মাম্মাম সোনা সবে মাত্র ঘুম থেকে উঠল। তো নটার পরেই মাম্মাম ঘুম থেকে উঠেছে। তো মাম্মামকে ফ্রেশ করাবো, তারপর সকালের খাবার খাওয়াবো। আজকে সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে ওঠার পরপরই সমস্ত কাজই একদম পরিপাটিভাবে করে নিয়েছি। স্নান সেরে নিয়েছি, ঠাকুর পুজো হয়ে গেছে আর মাম্মামের জামা কাপড় ধোয়া সমস্ত কিছুই হয়ে গেছে। মাছ মাংস পরিষ্কার করা আর মশলাপাতি করে রাখা সমস্ত কিছুই করে নিয়েছি। আসলে আমি চাইছিলাম মাম্মামের ঘুম থেকে ওঠার আগেই এই সমস্ত কাজ আমি করে নেব। আবার মাম্মাম ঘুম থেকে উঠলে ওকে খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, এই করতে করতে অনেকটা সময় চলে যাবে। আবার দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, শুধুমাত্র আমি এখনও খাইনি। মাম্মামকে সকালের খাবার খাইয়ে তবেই খাবো। বিছানা চাদরটা পেতে নিয়েছি। আজও আমি সাদা বিছানা চাদরই পাতলাম। সাদা কালারের বিছানা চাদর আমার যে কি ভালো লাগে সে কথা আর বলার মতোই না। তো একদিন দুদিন পরপরই নোংরা হয়ে যায়, তবুও আমি সাদা বিছানা চাদর পাতি, আমার মন থেকে অনেকটা শান্তি পাই। আসলে চোখের একটা শান্তি আর মনের একটা শান্তি, এটাই আমার কাছে অনেক। তো মাম্মাম সোনা এখন চলে এসেছে ঘরে। ভেবেছিলাম স্নান করে উঠেই শাড়ি পরবো, কিন্তু সেটা আর হয়নি। বিছানার চাদর চেঞ্জ করলাম, তারপর কিছু টুকিটাকি কাজকর্ম করলাম, সেই জন্য পরা হয়নি। তো মাম্মামকে স্নান করিয়ে তবেই আমি শাড়িটা পরবো।
তো মাম্মামকে সকালের খাবার খাইয়ে দাইয়ে তারপর আমি স্নান করাবো। তো একটু আগে আগেই করাবো। মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি আর এখন বাজে সকাল এগারোটা। মাম্মামকে আগেই স্নান করালাম, কেননা আমি যদি রান্নাঘরে ঢুকে যাই তাহলে রান্না ছেড়ে মাম্মামকে স্নান করানো, ওকে রেডি করানো অনেকটা চাপের ব্যাপার হয়ে যাবে। তো সেই কারণেই একটু আগে আগেই স্নান করিয়ে দিলাম। তো মাম্মামকে যে দেখো একদম ক্রিম লাগিয়ে দিয়েছি, নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এখন তোমাদের একটু হাই করছে। তো মাম্মামকে পরিপাটি রাখলে, ওর পেটটা ভর্তি থাকলে আমারও অনেকটা শান্তি লাগে আর আমি কাজকর্ম করেও অনেকটা শান্তি পাবো। মানে এক কথায় বলতে গেলে আমার টেনশন হবে না মাম্মামকে নিয়ে। আমি শাড়িটা পরে নিয়েছি আর এখন কিছু সোনার গয়না পরবো, মানে ছোটোখাটো সোনার গয়না যেগুলো আছে সেগুলো পরবো। আসলে আজ হলো আমাদের বিবাহবার্ষিকী, তো এই নতুন শাড়ির সঙ্গে একটু ছোটোখাটো সোনার গয়না পরলেও বেশ ভালো লাগবে। আর প্রত্যেক দিন তো পরি না, আজ হলো একটা স্পেশাল দিন, তো এই স্পেশাল দিনে আমি এই গয়নাগুলো একটু পরলাম। তো শাখা বাঁধানো পরলাম, আর এদিকে গলায় একটা পেন্ডেন্ট নিলাম, মানে মঙ্গলসূত্র বলতে পারো, আর কানে একটা কানের দুল নিয়েছি। তো আমি এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর চলো এখন যাওয়া যাক রান্নাঘরে, কেননা আমার রান্না করতেও অনেকটা সময় লেগে যাবে। বাড়িতে দাদা আসবে, বোন আসবে, আর আমার ননদের ছেলে আসবে। দিদিকে অবশ্য বলেছিলাম আসার কথা, কিন্তু দিদি আসেনি, কেননা দিদির দুই ছেলেরই পরীক্ষা। রান্নাঘরে এসছি অনেকক্ষণ আগেই, আর এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, আর মুগের ডাল আমি অনেকক্ষণ আগেই সিদ্ধ করে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, আর এখন ডাল রান্না করছি। প্রথমেই ডাল রান্না করছি, তারপর অন্যান্য খাবারগুলো রান্না করব। আর কি রান্না করি কি না করি তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। মামাম সোনার জন্মদিনে, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে আমি অনেক কিছুই রান্না করেছিলাম, কিন্তু এবারে অ্যানিভার্সারিতে আমি বেশি কিছু রান্না করব না। আসলে কি জানো তো, এই সমস্ত কাজকর্ম করতে অনেকটা কষ্ট হয়ে যায়। অন্য কেউ যদি হেল্প করে তাহলে অতটাও কষ্ট হয় না, কিন্তু এই যে সকালে রান্না করা, আবার দুপুরবেলায় এত পদের রান্না করা অনেকটা কষ্ট হয়ে যায়। এবার ভেবেছি যে একটু অল্প রান্না করব। তো অল্পের মধ্যেও খুব ভালো ভালো রান্না করব, যেগুলো তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে। তো বোন চলে এসেছে, তো বোন এসেছে আর দাদা এসেছে আর বোনের হাজব্যান্ড এসেছে। তো এখন এই যে রান্নাঘরে আসলো, আমি যেহেতু রান্নাঘরেই রয়েছি সেই কারণেই। তো মাম্মাম ওর মাসিমণির কোলে উঠেছে, আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ইলিশ মাছের সর্ষে বাটাও রান্না করা হয়ে গেছে। রান্না করছি, এর মাঝখানেই বরমশাই আবার চিকেন নিয়ে এসেছে। তো আমি, আমার শাশুড়ি মা, আমার বোন খাসির মাংস খায় না, সেই জন্য আবার চিকেন নিয়ে এসেছে। তো আমার শাশুড়ি মা মাংস পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে, আবার চিকেন রান্না করতে হবে।
তো একটু বেশি করেই এনেছে, তো সবাই মিলেই খাবো, যারা খাসি খাবে তারাও খাবে। আমাদের রান্নার পাশাপাশি মামামের জন্য রান্না করছি, শুধুমাত্র মামামের জন্যই রান্না করছি না, মামামের দিদিভাইয়ের জন্যও রান্না করছি। তো এখানে নতুন আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি তরকারি করব। তো মামামকে আজ আমি মাংস খাওয়ালাম না, কেননা এত রান্নার চাপ রয়েছে, আর মামামকে মাংস রান্না করে খাওয়াতে গেলে অনেকটা সময় লাগবে, প্রেশার কুকারের মধ্যে মাংস দিতে হবে। তো ভাবলাম কি যে ইলিশ মাছের তরকারি খাওয়াই। তো ইলিশ মাছের তরকারি দেখো রান্না করা হয়ে গেছে একদমই সাধারণভাবে। মামামকে আজ আমি মাংস খাওয়াইনি, কিন্তু কিছুটা পরিমাণে কাঁচা মাংস আমি তুলে রেখেছি ফ্রিজের মধ্যে। তো কালকে আমি মামামকে রান্না করে দেব। আর এদিকে চাটনিও রান্না করা হয়ে গেছে, এটা হচ্ছে টমেটোর চাটনি। আর চলো এখন একটু দোতলায় যাওয়া যাক। তো বোন দোতলায় এসেছে, আর মাম্মাম দেখো, আমার মাম্মাম কেমন জানো তো, তো মামামকে নিয়ে যদি বলি একটু ফটো তুলবো, কিন্তু একদমই স্থির থাকে না, একদমই থাকবে না, আর ক্যামেরার দিকে তাকাবেও না, আর কোলে নিলে একদম ছটফট করতে থাকবে। তো ওই জন্য মামামকে নিয়ে একটা ফটো আমার সঙ্গে সেইভাবে নেই। তো তোমাদের একটু দেখালাম ফুল লুকটা। আর শাড়িটা যেমন ভেবেছিলাম কিন্তু পরে বেশ ভালোই লাগছে, মানে নিজের কথা নিজেই বলছি, বেশ ভালোই লাগছে। আর সুতির শাড়ি পরতে আমার দারুণ লাগে, দারুণ লাগে, কিন্তু মাম্মাম এখন ছোট জন্য সেইভাবে পরা হয়ে ওঠে না।
ভিডিও this না কেন?
দেবো।
তোর ভিউয়ার্সরা তো আমাকে এসে বলে যে তোমার বোন ভিডিও দেয় না কেন?
অনেক ভিডিও জমে রয়েছে, দেবো তোমাদের সঙ্গে তাড়াতাড়ি।
দিবি তো না ছেড়ে দিবি বল?
না দেবো।
আজ।
আসলে কি হয়েছে জানো তো, বোনের চ্যানেলে বোন কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছে না। তো বোনের ভিউয়ার্সরা আমার চ্যানেলে এসে মানে অনেকেই জিজ্ঞাসা করে যে দিদিভাই তোমার বোন কেন ভিডিও দিচ্ছে না, তো বোন কি জন্য দিচ্ছে না? তো বোন বলল বোনের একটু অসুবিধা ছিল সেই জন্যই দেয়নি, আশা করছি দেবে, সামনেই দেবে, তোমাদের তো বললোই অনেক ভিডিও জমে রয়েছে, তো ব্লগ ভিডিও শেয়ার করবে। গ্যাসের উনানে মাংস বসিয়ে দিয়ে আমি, বোন, দাদা সবাই মিলে দোতলাতে এসেছি। কয়েকটা ফটো তুললাম আর ওপরের ঘরগুলো বোন দাদা একটু ভালো করে দেখলো। আবার আসলাম নিচে, নিচে এসে দেখলাম মাংস রান্না হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন, তো রান্না হয়ে গেছে। আর এখন আমি স্যালাড কাটবো, কাটার পরেই সবাইকে আবার খেতে বসিয়ে দেবো। রান্না বান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো স্যালাড কাটা হয়ে গেছে। আর চলো এখন সবাইকে খেতে দিই। রান্না বান্না করলাম, সমস্ত কিছুই একা হাতেই করলাম। আর এখন আমার শ্বশুর মশাইকে আর বোনের বরকে আর দাদাকে খেতে বসিয়ে দিয়েছি।
আমার শ্বশুর মশাই আর বোনের হাজবেন্ড আর দাদার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই মামামের খাবার রেডি করছি। সাদা ভাত নিয়ে নিয়েছি আর ইলিশ মাছের তরকারি রান্না করেছি আলু দিয়ে, একদম পাতলা তরকারি। তো এটা দিয়েই মামামকে দুপুরবেলা খাইয়ে দেব। তো এই যে মামামের খাবার একদমই রেডি হয়ে গেছে। তো চলো একদমই সময় নষ্ট করব না, মামামকে গিয়ে আমি খাবার খাইয়ে দেব, তারপর তোমাদের দাদাভাইয়ের খাবার রেডি করব। তো এত কষ্ট করে রান্না করেছি সেই সকাল থেকে, সকাল থেকে না দুপুর থেকে। তো তোমাদের দাদাভাইকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেব। তেমন কিছু রান্না করিনি, কিন্তু যেটুকুই করেছি তো ভাবলাম কি যে গুছিয়েই একটু খেতে দিই। আর বরমশাইকে সযত্নে এইভাবে গুছিয়ে খেতে দিলে ওরও অনেকটা ভালো লাগে আর ওর খুশিতে আমিও অনেক খুশি হই। তো এদিকে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, তো ভাবলাম তোমাদের তো কিছু দেখাইনি যে কি কি রান্না করলাম। প্রথমে গেল মুগের ডাল, তারপর ইলিশ মাছের ঝোল মানে সর্ষে বাটা দিয়ে, তারপর রয়েছে খাসির মাংস, পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে, আর পাঁপড় টাপড় কিছুই ভাজিনি, শুধু এই সমস্তই করেছি। বরমশাই এখন খেতে বসে গেছে আর আমি এখন যাব নিচে। নিচে গিয়েই খেয়ে দিয়ে একদম সন্ধ্যা নাগাদ ঝটপট করে রেডি হয়ে যাব। তো যেই বলা সেই কাজ, সন্ধ্যা নাগাদ আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েই দোতলাতে চলে এসেছি। তোমাদের দাদা ভাই গেছে বাজারে, আর বোন তাড়াতাড়ি করেই আবার বাবার বাড়িতে চলে যাবে। তো এখন জানো তো কি ঠান্ডা, ওর মেয়েও অনেক ছোট। তো আমি বলছিলাম যে তুই থাক আজ, কিন্তু না থাকবে না, কালকে আবার একটা বিয়ে আছে, ওই জন্য বললো কি যে চলে যাই দিদি, পরে এসে থাকবো। তো আমি ওই জন্য একটু ঝটপট করে রেডি হয়েছি। তো এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম এই শাড়িটা আমি পরবো, এটা হচ্ছে বমকাই শাড়ি। আর এইভাবেই আমি নিজে নিজেই রেডি হয়েছি। মাম্মাম সোনাকে রেডি করিয়ে দিয়েছি, তো ভাবলাম তোমাদের একটু দেখাই, কিন্তু দেখো একদমই স্থির থাকে না। তো চলো তোমরা আমার ফুল লুকটা দেখে নাও যে আমাকে কেমন লাগছে। আর একদমই সিম্পল সেজেছি, আর ফুলগুলো আমার বোনই এনে দিয়েছে। বরমশাই সবে মাত্র বাজার থেকে আসলো আর কেকও নিয়ে এসেছে। তো আমি তো অনেক আগেই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই এত পরিমাণে ব্যস্ত থাকে সারাটা দিন কি আর বলবো, আজও এত ব্যস্ত, ফোন করে করেই ডাকলাম। তারপরে যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কয়েকটা ফটো তুললাম, আর এই শার্টটা পরেছে এটা আমার দাদা নিয়ে এসেছিল। তো যাই হোক, মাম্মামকে দেখো সঙ্গে নিয়ে একটা ফটো তুলবো তারও উপায় নেই, একদমই থাকে না। তো মামামের সঙ্গে ফটো মানে মামামের সঙ্গে একটা ফটোও নেই, হাতে গোনা কয়েকটা ফটো আছে, মানে তুলতেই পারি না। আর এখন আসি সেই খুব সুন্দর মুহূর্তে, তোমাদের দাদা ভাই আমাদের এগারো বছরের বিবাহবার্ষিকীতে আমাকে এই নেকলেসটাই উপহার দিয়েছে।
কিছুদিন আগে আমি বানাতে দিয়েছিলাম, তো তোমাদের তো বলেছিলাম যে আমি একটা সোনার জিনিস বানাতে দিয়েছি, ফাইনালি এই জিনিসটাই দিয়েছে। তো এটা হচ্ছে পার্লের নেকলেস, তোমরা তো দেখে বুঝেই গেছো। তো আমার খুব একটা পছন্দের জিনিস, তো অনেক দিন ধরেই কল্পনা করেছিলাম যে এরকম একটা জিনিস বানাবো। ফাইনালি তোমাদের দাদাভাই আজ আমাদের বিবাহবার্ষিকীতে আমাকে উপহার দিয়েছে। জিনিসটা খুবই সুন্দর আর অনেকটা মজবুত। তোমাদের আমি একটু কাছের থেকে দেখিয়ে দেব। তো তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দিল, আর সত্যি গলায়ও খুব সুন্দর সেট হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। বরমশাইকে নমস্কার করলাম, আর এখন আমরা কেক কাটবো। আর এখানে যারা রয়েছে সবাই ক্যামেরার পেছনেই দাঁড়িয়ে রয়েছে। তো প্রত্যেক বছরই অনেককে নিমন্ত্রণ করি, কিন্তু এবছর তেমন কাউকে বলিনি। তোমাদের দাদাভাই বলল তুমি অত কাজকর্ম করে পারো না, বাচ্চাও অনেক ছোট, তো অত লোকজনকে বলতে হবে না, আর কেউ যদি খেতে চায় তাহলে বাজার থেকে খাইয়ে দেব, সেটাই বলেছিল। তো যাই হোক, কেকটা ওপেন করলাম, আর ওপেন করার সঙ্গে সঙ্গে আমার চক্ষু একদম চড়ক গাছ, এত সুন্দর হয়েছে কেকটা। তো কেকটা অসাধারণ হয়েছে, অসাধারণ বলাটাও ভুল, মানে খুবই সুন্দর হয়েছে। তো মাম্মাম দেখো কেক কাটবে। তো ফাইনালি এখন আমরা কেক কাটছি। আসলে কি জানো তো, পাঁচটা পরিবারের সদস্যরা যেভাবে অ্যানিভার্সারি করে আমরাও সেইভাবেই করলাম। হয়তো ছোটোখাটো হয়েছে, তবুও অনেকটা আনন্দ, অনেকটা খুশি। তো এটাই আমাদের কাছে অনেক, আর মাম্মাম সোনা তো রয়েছেই। তো যাই হোক, কেক কাটা হয়ে গেছে, সবাইকে কেক খেতে দেব আর নিজেরাও একটু খেয়ে নেব। আর সত্যি কেকটা এত সুন্দর, মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, মাম্মামকে একটু কেক কাটতে দেব। ও প্রথমেই কেক কাটতে চাইছিল, আর আমাদের অ্যানিভার্সারিটা খুব সুন্দরভাবেই কাটলো আর অনেকটা আনন্দ করে, আনন্দের কোনো খামতি হয়নি সেই সকাল থেকেই অনেকটা আনন্দ মজা করলাম আমরা সবাই মিলে। আর আমি যে গিফটটা পেয়েছি সেটাও তোমাদের একটু কাছে থেকে দেখিয়ে দেব। আর এই যে দেখো ভাগনা, তো ও কেক খাচ্ছে। আর বোনও এখন বাড়ির দিকে চলে যাবে, কেননা রাত আটটা বেজে গেছে, ওর ছোট মেয়েকে নিয়ে যাবে, বুঝতেই তো পারছো। তো বাপের বাড়িতে যেতে প্রায় আধ ঘন্টা তো লাগবেই। তো এই যে দেখো আমার নেকলেস, তো পাশে একটা ফটো দিয়ে দেবো, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে।
তো আমাদের মামাম চুপ করো। তো আমাদের অনুষ্ঠান একদমই কমপ্লিট হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে, আর এখন রাত আটটা বাজে। আর ব্লগটাও এখন শেষ করতে হবে, কেননা সারাদিন অনেক খাটাখাটনি, আর কি বলবো। মামামকে এখন খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। তো চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর এই যে দেখো কেক, তো কেক নিয়ে এখন যাব নিচে। আর সত্যি কেকটা দারুণ হয়েছে, দারুণ, মানে দারুণ বললেও কম হবে, অসাধারণ হয়েছে।
তো দেখো আমরা এই তিন চারজনেই অর্ধেকটা খেয়ে নিয়েছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট। মাম্মা মেশো, গুড নাইট।